আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে পটুয়াখালীর সেরা দশটি লঞ্চ সম্পর্কে, সবচেয়ে বিলাসবহুল দশটি লঞ্চ। তো বেশি কথা না বাড়িয়ে তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এমভি কুয়াকাটা এক এমভি কুয়াকাটা এক লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে আসে এবং পটুয়াখালী রুটে বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে এবং সবচেয়ে বড় লঞ্চের মধ্যে অন্যতম। এবং আমাদের তালিকার নাম্বার দুই রয়েছে বর্তমানে ঢাকা বগা পটুয়াখালী রুটে বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে এমভি প্রিন্স রায়হান এক লঞ্চটি। তো বর্তমানে এই রুটি রয়েছে এবং বিলাসবহুলতার দিক থেকে খুবই অন্যতম বড় একটি লঞ্চ এটি। এবং আমাদের তালিকার নাম্বার তিনে রয়েছে এমভি এ আর খান এক। এমভি এ আর খান এক লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে আসে এবং এই রুটি বর্তমানে রয়েছে এবং পটুয়াখালী রুটে তৃতীয় বৃহত্তম লঞ্চ হচ্ছে এটি। নৌযানটি বর্তমানে ঢাকা বগা পটুয়াখালী নৌ রুটে চলাচল করে আসছে। এবং আমাদের তালিকার নাম্বার এরপর আমাদের তালিকার নাম্বারে রয়েছে এমভি সুন্দরবন চোদ্দো। সুন্দরবন চোদ্দো লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে আসে এবং বর্তমানে এই রুটি বর্তমানে রয়েছে লঞ্চটি। লঞ্চটি সুনামের সাথে ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে আসছে এবং এবং বগা পটুয়াখালী রুটের সেরা একটি লঞ্চ হচ্ছে এটি। এবং আমাদের তালিকার নাম্বার সর্বশেষে রয়েছে এমভি পূবালী বারো। পূবালী বারো লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে আসে এবং পটুয়াখালী নৌ রুটের শীর্ষে রয়েছে এমভি পূবালী বারো লঞ্চটি এবং বর্তমানে এটি পটুয়াখালী নৌ রুটের সেরা বড় লঞ্চ হচ্ছে এটি এমভি পূবালী বারো। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।